মনোজিতের আইনজীবীর ‘লাভ বাইট’ তরজায় তুঙ্গে রাজনীতি। এদিকে বার কাউন্সিলের মাথায় মনোজিৎ ঘনিষ্ঠ অশোক দেব। প্রশ্ন উঠছে, সর্বত্র তৃণমূল, তাই এত দাদাগিরি? মনোজিতের পিকনিকের পর্দাফাঁস, সামনে এলেন আরও এক নির্যাতিতা। খড়গপুর থেকে শুরু করে পাঁশকুড়া সর্বত্রই তৃণমূল কংগ্রেসের নেতাদের দাদাগিরির কিস্সা একেবারে সামনে। তপ্ত বঙ্গ রাজনীতিতে এই মুহূর্তে ব্যাকফুটে তৃণমূল কংগ্রেস। এদিকে এই আবহেই ভারতীয় জনতা পার্টির নতুন রাজ্য সভাপতি হাল ধরবেন নাকি মুখ থুবড়ে পড়বেন? সন্ধে সাতটা মানেই NKTV Bangla প্রাইম টাইম। সন্ধে সাতটা মানেই Ground Report with Ilmas Syed.